হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো 4 কুচি চায়না পর্দাগুলো একবারে রেডিমেড তৈরি করা কিন্তু
আচ্ছা, চার কুচির চায়না পর্দাগুলো আমরা দেখব, যেগুলো একদম রেডিমেড তৈরি করা। এগুলো সবই থাকবে চার কুচির মধ্যে, তাই না?
এগুলো সবগুলোই 4 কুচির ভিতরে থাকবে।
আচ্ছা, সবগুলোই থাকবে চার কুচির মধ্যে। আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, এখানে প্রচুর কালেকশন আছে, আমরা সবগুলো সাইড করে নিব। দেখেন, আমরা একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ যেটা, এটা 150 টাকা আপনারা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এগুলো যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি, আপনাদের যত পিস লাগবে দেওয়া যাবে কিন্তু এগুলো।
আপনাদের যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর। কত করে দাম থাকছে?
এগুলো পার পিস থাকবে 150 টাকা, যেটাই নেবেন 150 টাকা পিস থাকবে কিন্তু।
150। যেটাই নেবেন 150 টাকা করে থাকবে।
আর এই কাপড়গুলো কিন্তু রং নষ্ট হওয়ার কোনো ভয় নাই, দেখেন দুই পাশে একই রকমই আছে, আর কুচকে যাবে না, ধুয়ে দিলেও আপনার আয়রন করা লাগবে না এই কাপড়গুলো।
আচ্ছা, কোচকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা, আমি বলবো যে যেটাই ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। আর এগুলো আপনারা যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারছেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, হাতে পাবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা হাতে পাবেন। আর ডেলিভারি ম্যানের কাছে প্রত্যেকটা কাপড় দেখে নিতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারছেন, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে। তাই এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কালার এবং ডিজাইনগুলো দেখে নেবেন।
এগুলোর পাশাপাশি যদি আপনারা 6 কুচির পর্দা নিতে চান, 6 কুচির আছে, আবার গজ পর্দার কাপড় আছে, সেটাও নিতে পারবেন কিন্তু।
সেটাও নিতে পারবেন না, যার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে। সবগুলোই 150 টাকা, যেটাই নেবেন 150 টাকা।
150, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটাই।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 150। অল্প দামে একদম কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি মিস করতে না চান অর্ডার করে ফেলেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিভিন্ন সময় বিভিন্ন কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা সব সময় বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি এবং ভাইদের কাছে কিন্তু শুধু রেডিমেডটা গজ হিসাবেও কিন্তু পর্দার কালেকশন আছে।
গজ হিসাবে চাদর, আবার চাদরের কালেকশন আছে গজ হিসাবে কিন্তু।
হ্যাঁ, গজ হিসাবে চাদর আছে, পর্দা আছে, সব ধরনের কালেকশনই ভাইয়াদের কাছে রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা পিস, যেইটাই নেবেন 150 টাকা পিস থাকবে।
যেটাই নেবেন 150 টাকা পিস। 150 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কালারগুলো দেখেন, এগুলো আমরা স্যাম্পল হিসাবে একটা করে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে এটা লাস্ট কালেকশন, এই যে।
আপনারা যতগুলো চাইবেন আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।